সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে বুবলীকে চাকরানী বলে আখ্যায়িত করেন ঢালিউডের কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। দর্শক, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানির মতো আসলো।
আচ্ছা, আর হয়তো অপু রানী হিসেবে জয় করেছে, আরেকজন চাকরানী হিসেবে পারেনি কিছু করতে। ব্যাপারটা।
অপু বিশ্বাসের এমন মন্তব্য শোনার পর রেগে গেলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। বুবলী বলেন, অপু বিশ্বাস যদি এমন মন্তব্য করে থাকে তাহলে আমি মনে করি যে অপু বিশ্বাসের ফকরানি হওয়ারও যোগ্যতা নেই। কেউ যদি নিজেকে রানী হিসাবে দাবি করেন তবে কি তিনি রানী হয়ে গেলেন? দর্শক শ্রোতারা জানে যে অপু বিশ্বাসের আজকাল কোনো দাম নেই, কারণ ওনার কোনো ছবি দর্শক এখন পছন্দ করে না। এখন দর্শক শুধু আমার সিনেমা পছন্দ করে। আমার মনে হয় হয়তোবা অপু বিশ্বাস এটা সহ্য করতে না পেরে আবল তাবল বলা শুরু করেছে, কারণ গৌতম সাহা এবং বারিশা হকও এখন ওনার সাথে কাজ করা বাদ দিয়েছেন।
ছবির চাইতে ভিডিও দিলে ভিউ হয় বেশি। একে একে একে।